মাগুরা উপনির্বাচনের ভুল কেউ করবে বলে মনে হয় না, রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, এই আসনে সব মিডিয়ার চোখ, বড় বড় সংস্থার নজর থাকবে ভোট সঠিকভাবে হচ্ছে কিনা। কারণ এই আসনে ব্যারিস্টার রুমিন ফারহানা লড়ছেন। এখানে পান থেকে চুন খসলেই সারা দুনিয়ায় খবর হয়ে যাবে। একটা মাগুরা উপনির্বাচনের খেসারত দিতে হয়েছে সতেরো বছর। এই ভুল আবার কেউ করবে বলে মনে হয় না। রবিবার ইলেভেন জানুয়ারি বিকেলে সরাইল উপজেলার কালিকচ্ছ ইউনিয়নের ধরন্তী গ্রামে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় এমপি নির্বাচিত হলে নিজ এলাকার হাসপাতালে চিকিৎসা নেবেন বলে রুমিন ফারহানা উল্লেখ করেন। মতবিনিময়কালে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমার নির্বাচনী লড়াই কোনো একক সিদ্ধান্ত নয়, বরং মাইনাস টেন বছর ধরে আমার সঙ্গে কাজ করা কর্মীসমর্থক ও এলাকাবাসীর যৌথ সিদ্ধান্ত। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া বিয়োগ দু আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় বিএনপি তাকে বহিষ্কার করেছে। তিনি দলের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার পেছনের যুক্তি ও জনমনের কথা ব্যাখ্যা করেন। তিনি বলেন, টোয়েন্টি সতেরো সাল থেকে আমি আপনাদের পাশে কাজ করছি। তখন বিএনপি আমাকে আমার বাবার এলাকায় কাজ করার দায়িত্ব ও আশ্বাস দিয়েছিল। আমি সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছি। কিন্তু যখন এই আসনে জোটের প্রার্থী দেওয়া হল, আমি প্রতিটি ইউনিয়নের নেতাকর্মী ও সাধারণ মানুষের মতামত নিয়েছি। তারা আমাকে বলেছেন নির্বাচন করতে হবে।